আচ্ছা, এবার জটিল বাক্য কাকে বলে? এই জটিল বাক্য কাকে বলে এটা বুঝতে গেলে আপনাদের যোজক সম্পর্কে ধারণা লাভ করতে হবে আর কি। তো খেয়াল করেন, এই যোজক কাকে বলে? ইংরেজিতে যেটাকে আমরা কনজাংশন বলি, বাংলাতে সেটা হলো যোজক। যোজক কাকে বলে? দুইটা শব্দ, দুইটা পদ, দুইটা বর্গকে যে সমস্ত শব্দ যুক্ত করে তাদেরকে যোজক বলে। তো এই যোজককে অনেকগুলো ভাগে ভাগ করা যায়, যেমন সাধারণ যোজক, বিকল্প যোজক আর বিরোধ যোজক। তো এভাবে ভাগ করতে করতে একটা ভাগ আছে যেটা, সেটা হলো সাপেক্ষ যোজক। অর্থাৎ যে যোজক একা একা বসতে পারে না, সেই যোজকগুলোকে সাপেক্ষ যোজক বলা হয়। কেমন? আহ যেমন তেমন, যথা তথা, যেখান সেখান, এই শব্দগুলো হলো সাপেক্ষ যোজক। যদি কোনো বাক্যে সাপেক্ষ যোজক থাকে তাহলে সেটাকে জটিল বাক্য বলে অভিহিত করতে হবে। আমি উদাহরণ দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি তুমি আসো তবে আমি যাব। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন এখানে আমি যদি লিখছি, যদির সাথে তবে আছে, যেখানে সাথে সেখানে আছে। তাহলে এই যে যদি তবে, যেখানে সেখানে বা যেখানে সেখান, এই শব্দগুলো হলো সাপেক্ষ যোজক। তো যেহেতু এই বাক্যে সাপেক্ষ যোজক রয়েছে, অতএব এই যে বাক্যগুলো, এই বাক্যগুলোকে আমরা জটিল বাক্য বলে অভিহিত করতে পারি।